আলহামদুলিল্লাহ, একটা খুশির খবর আছে, আমার আকামা হয়ে গেছে, আমি আমার আকামা পাইছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তা আমি এখন চলে যেতেছি লুলু মার্কেটে আবার। তো আগে একবার দেখছিলেন লুলু মার্কেটে যাওয়ার ভিডিও, তো এখন আবারও আমি প্রাইভেট কার নিয়ে লুলু মার্কেটে চলে যাইতেছি। এই যে আমার গাড়ি এখন চলতেছে রানিং। তো আসলে আজকে লুলু মার্কেটে যাইতেছি হইতেছে গিয়া আমার আলহামদুলিল্লাহ একটা খুশির খবর আছে, আমার আকামা হয়ে গেছে, আমি আমার আকামা পাইছি। তো এখন আমার আকামা, আমি এদেশে আসার পরে পাসপোর্ট দিয়ে একটা সিম নিছিলাম। এখন পাসপোর্টের সিমটা আকামার মধ্যে আপডেট না দিলে আমার সিমটা বন্ধ হয়ে যেতে পারে। তো এই জন্য আমি আমার আকামার উপরে আমার পাসপোর্টের এই যে সিমটা নিছিলাম, এই সিমটা আকামার উপরে আপডেট দিমু। এই জন্য আর কি আমি এই যাইতেছি আর কি লুলুতে। তো ওখানে একজন ভাই বলছে আমার সাথে দেখা করব, তো দেখি ভালোবাসার মানুষটার সাথেও দেখা করব, উনিও থাকবো ভিডিওতে। তো সবাই সাথেই থাকুন।
তো সবাই দেখতেই থাকুন, আমি যাইতাছি লুলু মার্কেটে। তো এখন আমি গাড়ির মধ্যে বসে আছি, আমি রুম থেকে বাড়িয়ে একটা প্রাইভেট কার নিয়ে নিলাম। আগেই তো জানছেন যে এই দেশে প্রাইভেট কার ছাড়া তেমন একটা চলাফেরা করা যায় না। এই দিক থেকে ওই দিক যেদিকেই যাবেন আপনি সব দিকেই প্রায় বেশিরভাগ অংশে প্রাইভেট কার দিয়ে চলাফেরা করা লাগে। তো আমি রীতিমতো একটা প্রাইভেট কার নিয়ে চলে যাইতেছি লুলু মার্কেটে। তো ওখানে আমার একজন ভালোবাসার মানুষও আসবো দেখা করতে। তো আস্তে আস্তে আমি চলে আসলাম লুলু মার্কেটের একদম সামনে। এখন আমি গাড়ি থেকে নামে যাইতেছি।
এই যে আমি লুলু মার্কেটে চলে এলাম। তো ফাইনালি লুলু মার্কেটে আসার পরে আমার যেটা প্রধান কাজ ছিল সিম আপডেট করা, আমার সেই সিম আপডেট করা শেষ। তারপরে আমি একটু মার্কেটের মধ্যে ঘুরতে পারছিলাম, তখন হঠাৎ করে দেখি ছোটকালের সেই মদিনার সুরের আজানের ধ্বনি ভেসে আসছে। তো আসার সময় যেটা বলছিলাম যে লুলুতে যাইতেছি, তো দেখলেন যে লুলুতে আসছি, এখন সিমের কাজ শেষ আমার। তো আসলে অবাক হয়ে যায় মাঝে মাঝে মানে আপনাদের ভালোবাসা দেখলে। আমি লুলুতে আসছি শুনে এই ভাই আমার সাথে দেখা করতে আসছে, আসলে অনেক কষ্ট করে আইছে, অনেকখানি জায়গা, প্রায় প্রায় দশ পনেরো মিনিট সময় নিয়ে আসছে। আসলে সত্যি মানে এরকম ভালোবাসা পাইলে মানে আমি খুব মুগ্ধ হয়ে যাই যে আসলে উনি কিন্তু আমার জেলারও না। ভাই আপনার জেলা কোথায়?
ভাই আমার জেলা বগুড়া।
বগুড়া। তো ওনার জেলা বগুড়া, আমার জেলা অনেকেই জানেন কুমিল্লা। তো আমি একজন রিক্সাওয়ালা ব্লগার, আমি তেমন ফেমাসও না। এই যে ভাইয়েরা আমার সাথে দেখা করতে আসে, সত্যি মানে খুব আন্তরিক, এটা খুব ভালো লাগে। আমি লুলুতে আসছি আমার ব্যক্তিগত কাজে, তো উনি দেখতে পারছে যে আমি লুলুতে আসতেছি, মেসেজ দিছিল, তো আমি বলছি আজকে আমি লুলুতে যাবো। তো উনি অনেক দূর থেকে আমার সাথে লুলু মার্কেটের সামনে দেখা করতে আসছে। এই যে আমরা এখন লুলুর সামনে দাঁড়ায় আছি, যে পেছনে মার্কেটটা লুলু মার্কেট। আচ্ছা কিছু বলবেন ভাই?
জি ভাই, ভাই এই ঘটনা হইতেছে কি, অনেক দূর থেকে আসছি আপনার সাথে দেখা করার লাগে ভাই।
জি ভাইয়া,
টিকটকে আমি আপনার ভিডিওটা দেখছি, অবশ্যই অনেক ভালো লাগছে ভিডিও।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, আপনি আসছেন, আমিও খুশি হয়েছি।
ভিডিও ভালো লাগে।
ঠিক আছে ভাই।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঠিক আছে ভাই।
আমার আজকের ভিডিও এখানেই, আমি এখন চলে যাব রুমে। সবাই ভালো থাকবেন, বাইরের আইডিটা অবশ্যই ফলো দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।